আল্লাহ, আজকে কার মুখ দেখা ঘুম থেকে উঠছিলাম সকালবেলা রে।
মাছ কো
মাছ পাই নাই কি? মাছ বাজারে কেউ মনে পাইছে নিয়ে, ঠিক আছে না? কেউ ইচ্ছে করে জোর করে নিছে আমার।
পাঁচশো টাকা রূপ ধ্যানের লাগে আমি দিছিলাম।
আমি কেন ইচ্ছে আছে পরে আল্লাহরে মারছে রে।
আজকে জীবন খাইছি আমি। ওই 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 মা দুধে না আসে খবর আছে ওর। প্রত্যেকদিন ব্যবসা দুনিয়ার আমরা এখন ঢেকি কোনো কাজে ছিলি নাই।
কি বান্ধবী, কি কর? একদিন না আমাদের বাড়ি যাস,
কে এত করে বাদ যাবো কিসের জন্য?
একদিন এলা যাস তো না, এলা ভালো মন্দ খিলাম।
তাই নাকি? কে ভালো মন্দ খিলাবি কিসের লাগে?
ভালো মন্দ খেবার দিলি না, মানুষে খেবার দিলে হুবিয়ার চায়।
বাদর ছাড়া কুত্তা ছাড়া দাঁড়া কুত্তা।
তোরে থাকতে জীবন যায় না চেনা মানুষেরই মন।
গান গাইতেছে আমুক আইসো শোনো, আমুক আইসো শোনো, কাছে আইসো।
কি আইটি মাটি আড়াই গেছে, মন মেজাজ কিন্তু খারাপ। কি কও?
আইডি মাইডি আইডি মাইডি আড়ালে খাবার করে আমি তোমাকে জোর কইছি আমুক আইসো, আমি তোমাদের খান বেরিয়ে
খানতে পেরে বেবি, মন মেজাজ খারাপ, খানতে পেরে
বাইরে ভাই তো তোমার মতো বোকা বাংলাদেশে আছে, এই দুনিয়া আছে তোমার মতো বোকা। হ্যাঁ,
গেছে, আবার নতুন করে খুলে করবো নি। কি
কিসের নতুন কিসের নতুন কিসের নতুন করে খুলবো? কিসের নতুন করে কিসের নতুন করে খুলবো? পেজ আবার নতুন করে খুলবো। রাজপথ আমি আর এখন ভিডিও বানাবো না। ওই আঙ্কেল শোনো, রুটি বানাতে দাও এসো।
কি রান্না বাড়ি? হ্যাঁ, রুটি বানাবার
মা অসুস্থ মানুষ বসে রুটি বানাতে স্যার আপনি কি করবেন? আপনি বানাতেন আসেন।
জোরে জোরে চিল্লা চিল্লা করলে আমার রুটি বানা। আমি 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 তো রুটি বানাতে পারি না, রুটি আমি বানাতে পারি না।
তো কি খাবার পারবেন নি? খাওয়ার গলা আছে আর রুটি বানাতে পারবেন না, তাই না?
আচ্ছা রে, বেটা মানুষ রুটি বানাতে পারে।
তো বেটা খাবার পারেন বানাবেন খাবার পারে খাবার পারে খাবার পারে না।
হ্যাঁ, ওই দেখ,
খাওয়ার সময় পারে, কামের সময় পারবো না।
এই রুটি আমি রুটি আমি
আবার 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 ঘুরে খাওয়ার সময় পারে আর বানানোর সময় পারবে না। আচ্ছা, তুমি একটা শুকনা কিছু এনে দিবার পারলে না, দেখতে চাই ভিজা জিনিস দিয়ে জাল জ্বলতেছে না, ধোমা ধোমা গন্ধ কমে দুধ দিয়ে। তুমি রাতে দুধের কাছে আইসনি, দুধ দিয়ে যদি গন্ধ গন্ধ করতেছো তবে তোমার খবর আছে।
কে তোমার কি তোমার গায়ে নিতেছে যে দুধ দিয়ে গন্ধ করবো?
আজে বাজে মন মাইন্ড সারিয়ান, বুঝছেন?
কে
দেখতেছেন না পাতিলের ভিতর কি? আপনি কি চোখে পড়তেছে না? হ্যাঁ, আপনি দেখতেছেন না?
ও পাতিলে দুধ তাই করবে না।
সব সব সময়
এত গরম, এত গরম, মানুষ কি ঘুরে থাকে আর বুড়া মানুষগুলো কি ঘুরে চলে কিছুই বুঝি না। হাই কি রে আল্লাহ রে আল্লাহ, এ মুক্তা, হে রুটি আমি বেচতে কয়শো রুটি বেচতে চাও?
কি হয়েছে? কয়শো রুটি বাইতেছে মানে? আপনারা কে বলাই মোর ঘুরে আসতেছেন মনে হচ্ছে। আপনি কি মাথা কি পাগল হয়েছে?
আল্লাহ, এক এক ঘন্টা পরে আমি বাড়ি আসতেছি আর রুটি এখন কি রে
এক ঘন্টা পর এক ঘন্টা পর বলে রুটি হুম মোর ঘুরে এসে মোর ঘুরে এসে ওরা আসবার দেখি, ওরা আসবার দেখি, মোর ঘুরে এসে ও কইতেছে যে রুটি এখন হয় নাই, কামের নাম নাই, কিছু নাই।
কে বল?
আমাকে দেয়া যায়।
এই যে মুখ কাজ মিলাইছি।
হুম, লাও।
এ মুক্তা, মুক্তা, এ এ বড় পাঙ্গাস আনছি, নামো নামো, ধরো নামো।
কি হইছে? দেখি দেখি। কো মাছ তো?
কে রে মাছ? ইয়াল্লা কোনে গাটা মোটা মতো পড়ে আছে ইয়াল্লা।
মাছ কোনে গেল? আপনি কোনে গেছিলেন? আপনি আপনি চোখ আকাশে আসিল না কোনে আসছিল?
আমি না একজন তুলে দেবে বললাম খালি মাছ।
টাকা দিয়ে মাছ কিনে সেই মাছ ধরা ফেলে কাজ করতে কি আজকে?
ইয়াল্লা মাছ রাস্তার মধ্যে উলান পড়ছে।
আজকে যদি মাছ না আসে তোর খবর আছে বাড়ি। তাড়াতাড়ি মাছ নিয়ে আয়, পাঙ্গাস নিয়ে তাড়াতাড়ি যা, তোর খবর আছে বাইর যদি যাসস।
হয় না মুক্তা, মুক্তা, এ এ বড় পাঙ্গাস আনছি, নামো নামো, ধরো নামো।
কি হইছে? দেখি দেখি। কো মাছ তো?
কে রে মাছ? ইয়াল্লা কোনে গাটা মোটা মতো পড়ে আছে ইয়াল্লা।
মাছ কোনে গেল? আপনি কোনে গেছিলেন? আপনি আপনি চোখ আকাশে আসিল না কোনে আসছিল?
আমি না একজন তুলে দেবে বললাম খালি মাছ।
টাকা দিয়ে মাছ কিনে সেই মাছ সেই মাছ ধরা ফেলে কাজ করতে কি আজকে?
ইয়াল্লা মাছ রাস্তার মধ্যে উলান পড়ছে।
আজকে যদি মাছ না আসে তোর খবর আছে বাড়ি। তাড়াতাড়ি মাছ নিয়ে আয়, পাঙ্গাস নিয়ে তাড়াতাড়ি যা, তোর খবর আছে বাইর যদি যাসস।
কে দিল পিরিতির বেড়া লিচুর বাগানে। ভাত আছে না মুক্তা? দে ভাত দাও।
কিসের বাবা? কিসের কিসের বাবা? কিসের বাবা?
ইয়াল্লা ভাত রে ওরে করে ইয়াল্লা
কিসের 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 বাবা?
বেলা বাজে এগারোটা, ভাত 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 আর কি বলি।
বেলা ওই ওই ভাত চাইতেছে, বাজার ঘাট নাই কিছু নাই, আরাম এসে ঘুরবো।